যেদিনকে কসবার ল কলেজে ওই মহিলাটি গণধর্ষণের শিকার হয়েছে তারপর যখন খবর প্রকাশ হয়েছে তারপরে পরেই আমি বলেছিলাম যে এই ধরনের অন্যায় হয় অনেক কলেজে ঘটায় কিন্তু বলতে সাহস পায় না কলেজের ইউনিয়ন রুমগুলোকে তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের ওই সিনিয়র দা তথাকথিত সিনিয়র দাদাগুলোকে দাদাগুলো পার্টি অফিস বানিয়ে রেখেছে শুধু পার্টি অফিস নয় ওই ইউনিয়ন রুমগুলোতে রীতিমতরা রীতিমতোরা মৎসব করে চরম অনৈতিক কর্মকাণ্ড ওই ইউনিয়ন রুমে করে বিরোধী যারা আছে তাদেরকে তো নিয়েছে এসে আছেই আছে মহিলাদের শিলতানি থেকে শুরু করে গাঁজা সেবন থেকে শুরু করে মদ্যপান থেকে শুরু করে যাবতীয় অনৈতিক অপকর্ম কদিন আগে যেটা ভিডিও ফুটেজ এসে গিয়েছে বাড়ি মাসে ছড়াচ্ছে ওটা এসে গিয়েছে কিন্তু এই ধরনের কত অনৈতিক কাজ যে হয় সেগুলো অনেকে হয়তো প্রকাশ করে সাহস পায় না বা প্রতিবাদ করার সাহস পায় না কারণ এই জন্যই যদি প্রতিবাদ করি পরে আর কলেজে ঢুকতে দেবে না ফলে তার একটা বছর অন্তত কিন্তু দুটো বছর নষ্ট হবে তার কলে পড়াশোনাতে ব্যাঘাত ঘটবে তার ফলে হয়নি যে যে বিচারপতি কলেজে ইউনিয়ন রুমগুলোকে বন্ধ করার যে নিধান দিয়েছে আমি আশা করবো সাথে সাথে দ্রুত একটা টাইম বেঁধে দেওয়া হোক ইউনিয়নের রুম ইউনিয়ন হোক মানে আপনার নির্বাচনের নির্বাচন হওয়ার ফলে কি হবে যে সবাই সজাগ থাকবে সতর্ক থাকবে ইউনিয়ন রুম দরকার ছাত্র প্রতিনিধি দরকার কিন্তু সেটা একচেটিয়া একটা দলের ধরে এই অন্যায়গুলো চরম আকার নেবে

ব্যাপারটা হচ্ছে আমরা বারবার বলে এসেছি যে দিল্লির বিজেপির সাথে আমাদের পশ্চিমবাংলা তৃণমূলের একটা খুব ভালো সম্পর্ক আছে আমাদের রাজ্যের বিজেপির না বুঝতে কিন্তু খুব ভালো সম্পর্ক আছে যখন কেন্দ্রের বিজেপির বিরুদ্ধে কোনো আন্দোলনমুখী আমরা হয় তখনই রাজ্য সরকার সেটাকে আটকে দেয় ঠিক একইভাবে রাজ্য সরকার যখন ইডি সিবিআই এই ধরনের চক্রে পড়ে যায় বা আমাদের তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমাদের তিলোত্তমা তখনই জানো সিবিআই বা ইডি বা কেন্দ্রীয় সংস্থা ধীর গতিতে চলে তো আজকে আমাদের যেটা বন ছিল বেশ কিছু ডিমান্ড আছে তার মধ্যে হচ্ছে যে ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা করতে হবে এটা তো এটা তো শ্রমজীবী মানুষের কথা পশ্চিমবাংলায় যে শ্রমিক যে মানুষ আছে তার অধিকাংশ মানুষ এই অসংগঠিত ক্ষেত্রে তারা যে শ্রমিক আছে তার অধিকাংশ মানুষ অসংগঠিত ক্ষেত্রে এই ডিমান্ডটা কেন্দ্র সরকারের এবং নতুন যে নয়া শ্রম কোড আনছে ফলে কি হবে শ্রমিকদের যে স্বাধীনতা আঠারোশো ছিয়াশি সালে লড়াই করার ফলে আত্মত্যাগের ফলে অনেককে খুন হতে হয়েছিল অনেকে ফাঁসিতে ঝুলিয়েছিল অনেকে পনেরো বছর জেলে দিয়েছিল সে ঐতিহাসিক দিনের কথা তার ফলে আট ঘন্টার কাজে যে স্বাধীনতা পেয়েছিল সেই স্বাধীনতাটাও কেড়ে নেওয়া হবে এই জন্য এই যে নয়া শ্রম কোডের বিরুদ্ধে রাস্তায় আজকে না বলছে প্রতিবাদ হচ্ছে এটা তো এটা তো তৃণমূলকে সমর্থন করা দরকার তৃণমূল বলে বিজেপি তারা চরম বিরোধী যদি চরম বিরোধী হয় এই সুযোগে তো আরো বিজেপির বিরুদ্ধে যারা আন্দোলন করছে তাদেরকে তো প্রোটেক্ট করা দরকার তার পরিবর্তে আমরা কি দেখছি যারা আন্দোলন করছে তাদের সাথে অসভ্য আচরণ করেছে প্রশাসনকে দিয়ে মারধর করেছে অনেককে ইলিগাল ডিটেন করে রেখেছে তবে একটা কথা আপনাদের বলতে পারি এরা এরা বিজেপির কাছে তৃণমূল ভালো সাজার চেষ্টা করছে আরো ভালো সাজার চেষ্টা করছে দু ছাব্বিশের বৈতরণী পার করার জন্য তবে পশ্চিমবাংলার জনগণ যারা একুশে বিজেপিকে বেছে নিয়েছিল একুশে যারা তৃণমূলকে বেছে নিয়েছিল তারা কিন্তু এই ছাব্বিশে বিজেপি তৃণমূল দুটো দলকে প্রত্যাখ্যান করবে টোটাল রেল দপ্তরে বা স্টেশনে টিকিট বন্ধ করার নির্দেশ দিয়েছে আবার দেখুন এগুলো তো আধুনিকরণ হওয়া দরকার আধুনিকরণের পক্ষ আমি কিন্তু এমন আধুনিকরণ আমি চাই না এমন নগরায়ন চাই না যে নগরায়ন বা আধুনিকরণে মানুষ কাজ হারায় বিকল্প ব্যবস্থা করতে হবে এখন তো মেশিনে টিকেটিং সিস্টেম আছে তবে আমার এই মুহূর্তে আমি বলি যদি বলি একশো চল্লিশ কোটি নাগরিকের মধ্যে প্রায় ষাট কোটি নাগরিক কিন্তু এখন ইন্টারনেট পেশারের সম্পর্ক তাদের নাই তাহলে তাদের কি হবে তারা জানে না আমি আমার কথা বলছি আমি ফার্স্ট টাইম আমি আগে ট্রেনে পাশে অনেক যাতায়াত করেছি তখন ইলেকট্রিক মেশিনে হয় তখন জেনেছি আমি একটু পড়াশোনা করেছি বলে জেনেছি কিন্তু আমাদের ভারতবর্ষের শিক্ষা নিরিখে যদি ওয়েস্ট বেঙ্গলকে দেখা যায় পড়াশোনাতে সবাই তো একদম হান্ড্রেড পার্সেন্ট আমরা শিক্ষিত নয় তো তারা কিভাবে যদি ট্রেনের টিকিটে আসতে যায় কোথায় তাদের অবস্থা কি হবে এগুলো ভাবা দরকার যেভাবে ম্যানুয়ালি চলছে সেগুলোর সাথে সাথে আমাদের এই যে এখন ইলেকট্রনিক্স যে সিস্টেমে আপডেটেড এসছে সেটা অসুখের নির্বাচনের বিজেপি তৃণমূল একে অপরের পরিপূরক ছাব্বিশে নির্বাচন আসছে একটা শ্রেণীর মানুষকে ভয় দেখাতে হবে ভয়টা কে দেখাবে বিজেপি আর মলমটা কে লাগাবে তৃণমূল মমতা ব্যানার্জি দরকার ছিল অসম সরকারকে ওই চিঠির বিরুদ্ধে প্রতি উত্তর বলিষ্ঠ কণ্ঠে দিয়া ওনাকে টুইট না করে ও টুইট টুইট খেলা তো বাচ্চারা এখন বাথরুম থেকে বসে করে দিতে পারবে আঠারো বছর উদ্ধে ওইগুলো ব্যবহার করতে বলা আছে বাথরুমে গিয়েও টুইট করা যায় মনে হলো দুটোকে লিখে টুইট করে দিলাম ওই গল্প শুনিয়ে লাভ হবে না মমতা ব্যানার্জি যদি সত্যি পশ্চিমবাংলার নাগরিকের কথা ভাবে এবং ওই কুচবিহারের ওই পরিবারটার কথা ভাবে তাহলে এর চিঠির উত্তর অফিসিয়ালি মুখ্যমন্ত্রীকে দেওয়া দরকার এবং হুমকি সুরে দেওয়া দরকার যে দাবিগুলো রেখেছেন হসপিটালগুলো দত্ত পুকুরের তাতে স্বাস্থ্য কেন্দ্র বা হসপিটাল এটা শুরু হলো এরপরে দত্ত সাধারণ মানুষকে এই বিষয় নিয়ে আরো বেশি করে সচেতন আমাদের করতে হবে দত্তপুকুরের মানুষের স্বাস্থ্যের অধিকার মৌলিক অধিকার সেটা থেকে তারা বঞ্চিত হচ্ছে দত্তপুকুরের মানুষ শিক্ষার অধিকার মৌলিক অধিকার তার থেকে বঞ্চিত হচ্ছে দত্তপুকুরের ছেলেমেয়েরা এখানে দত্তপুকুর থেকে একটু আগে গিয়ে আমি সেখানে এসে টুর্নামেন্ট ভলিবল খেলেও গিয়েছি স্টেশন থেকে নেমে কোথায় এখন আর মনে নেই মন্দিরের সামনে ভলিবল মাঠ তাও বলছে আমি মন্দিরের উঠোনে আমাদেরকে বসতে দিয়েছে বা কারোর উঠোনে পরিচালনা হয়েছে আমরা ওখানে বসেও ছিলাম তো ওখানে আমি ভলিবল খেলে গিয়েছি এখানে তো মেধাযুক্ত ছেলেরা আছে যাতে যারা স্পোর্টসের ফিল্ডে তারা তাদের সর্বোচ্চ দিয়ে পশ্চিম বাংলা শুধু নয় দেশের মানকে উজ্জ্বল করতে পারবে কিন্তু দুর্ভাগ্য তারা নির্দিষ্ট সঠিক প্ল্যাটফর্ম পাচ্ছে না তাদের প্র্যাকটিসের জায়গা তাদের মেধার বহির প্রকাশ ঘটানোর জায়গা পাচ্ছে না তাই জন্য আমরা এখানে একটা উন্নত মানের স্টেডিয়াম চেয়েছি তো এই বিষয়গুলো নিয়ে দত্তপুকুরের অলিতে গলিতে গিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছাবো আমরা আমরা পৌঁছে দত্তপুকুরের সাধারণ মানুষকে নিয়ে প্রয়োজনে ডিএম ডেপুটেশন হবে আগামী দিনে দেখতে এটা তো বোঝাই যাচ্ছে স্বামীজির ভাষায় আমি একটা কথা বলি শেষ করব স্বামীজি বলছেন সারাদিন চলার পথে যদি তুমি কোনো বাধার না সম্মুখীন হও জানবে তুমি ভুল পথে পরিচালিত হচ্ছ তো স্বামীজির ভাষায় আজকে আমি বলতে বলছি আই স্টুডেন্ট ফান্ড সঠিকভাবে সঠিক পথে চলছে বাধার সম্মুখীন হতে হচ্ছে এ হচ্ছে ওই পুলিশটা

সিবিআই যে তাদের নাকি খুঁজে পাচ্ছে না তো আমরা পাবলিক দত্তপুড়ের মানুষ কুরফুরা শরীফের মানুষ বারাসাতের মানুষ বসিরাটের মানুষ খুঁজে দেবো ওই দুষ্কৃতি কারা সমাজ কারা ছিল যারা আমাদের বাড়িতে নিয়ে আমাদের কন্যা তোমাকে ফোন করেছে এই কাজটা করতে বলুন একটা কথা বলেছিলেন যে তারা নাকি ইসলাম বিরোধী না মুসলিম বিরোধী না কিন্তু পরের দিন আবার সেই পরের দিন আবার বলছেন যে আমাদের আবার মুসলিম ভোট দরকার নেই একটা কথা বলবো রাজনৈতিক কারবার এখন এদের পছন্দ হয়েছে একটা নির্দিষ্ট ধর্মের মানুষের ভোটের জন্য যেই ভোট পেয়ে যাবে ক্ষমতায় আসবে উত্তরপ্রদেশ বানাবে উত্তর দলিত হওয়াটা হচ্ছে অপরাধ হয়ে গিয়েছিল তুমি দলিতের ছেলে তুমি আমাকে করে চলে যাবে গাড়ি থেকে নেবিয়ে পিটেছে তুমি দলিত তুমি বিয়ে বাড়ি মানে লজ ভাড়া করে তোমার মেয়ের বিয়ে দেবে তোমার এত বড় হিম্মত পিটিয়েছে এরা রাজনৈতিক কারবারি যখন প্রয়োজন হবে মুসলিম ভোট এরা মুসলিম ভোটের কথা বলবে দেখুন মহারাষ্ট্রে গিয়ে কি বলছে গোমাংস ব্যান করে দেবো ভোট আমাকে দাও গুয়াতে কিন্তু গিয়ে কথা বলছে না মেঘালয়ে গিয়ে কথা বলছে না যে গোমাংস বন্ধ করে দেবো আমি জিতলে তখন বলছে তখনও কথাটা কথা বলছে না আছে তারা খায় ওখানে খাসিয়া জাতির ভোট না পেলে বিজেপি সিট পাবে না তো সুতরাং এটা রাজনৈতিক কারবারি আজকে যদি মুসলমানদের ভোটের প্রয়োজন হচ্ছে না ওই জন্য এখন হিন্দু ভোট প্রয়োজন ওদের দরকার যখন এদের আবার মুসলিম ভোটের দরকার হবে দেখবে আপনার পায়ের নিচে এসে বসবে এই রাজনৈতিক কারবারিদের থেকে সাধারণ মানুষকে সতর্ক থাকতে হবে